যে সকল আলামতের কথা নবী আলী সালাতামের হাদিসে এসছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করবো ইনশাআল্লাহ বিদ্লা তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এবং যে রসুল করিম সাল্লা সাল্লাম এরশাদ করেছেন আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরিলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আল্লাহকে ভালোবাসি আল্লাহ সুমাতাল্লাহ ভালোবাসার কথা যখন জানিয়ে দেন তখন তিনি জিবরিলকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিবরিল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরা তাকে ভালোবাসো আসমানওয়ালারা অর্থাৎ ফিরিস তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ সুমাতাল্লাহ স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসার সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ সুমাতালা ঘৃণা করেন অপছন্দ করেন একই ভাবে অর্থাৎ জিবিলকে ডেকে বলেন আল্লাহ আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে এদিস থেকে বোঝা গেল আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ সুমাতলা সৃষ্টি করে দেন নাম্বার দুই আল্লাহ সুমাতলা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝব তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ সুমাতলা ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানের দিল্লিদের একাদিসে আসছে রসুল্লাহ আকাম সাল্লাহ সাল্লামের সাত করেছেন ইন্নাল্লাহা ইলা আহাব্বা কওমান আর যখন আল্লাহ সুবহানাহু কোনো মানুষকে কোন জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধার ছলে নানাভাবে আল্লাহ সুবহানাহু তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদাপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার একটি আলামত ফামান রাদিয়া ফালাবুর রিদা ওমান মান সাখাত ফালাহু আসফাত আল্লাহর এই দেওয়া পরীক্ষা কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহর মেনে নেয় তার জন্য আল্লাহর সন্তুষ্টি অবদারিত হয়ে যায় আর যে ব্যক্তি আল্লাহর এই ফায়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ ফায়সালাকে মেনে নিতে পারে না রেধাবিল কাদা ঈমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে বিষয়টি যে অর্জন করতে পারে না বরং হাউ করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ ফাইসা অ্যাভয়েড করে হ্যাঁ আল্লাহ আর লোক দেখে নেয় আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহ তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাস করুন আল্লাহ মাত আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া

আল্লাহ আবু জাহালের পরীক্ষা নিয়েছেন আবুল আহাবের পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্টই না তারা তো আল্লাহ বান্দাই না নেককার বান্দাই না মৌমিন বান্দাই না যার কারণে তাদের পরীক্ষা নেওয়ার প্রশ্ন নাই যার জীবনে বিপদ আছে ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোন না কোন কারণে প্রিয় হয়েছে আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় অস্থির এবং বেকুল হওয়া যাবে না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহর ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হলো আল্লাহ সুমাদুল্লাহ তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখেন দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তালা হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ পদবি অর্থ গড়ি প্রভাব প্রতিপত্তি কেনা চাই আমরা সবাই চাই এগুলা কিন্তু আল্লাহ সুমাতলা কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন সে চাইলেও ব্যাটে বলে হয় না

তোমাদের তোমাদের কেউ প্রিয়জনরা অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তার তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ তালা দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে